সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র এই বইটি থেকে যে তোমাদের নমুনা প্রশ্ন এবং সাজেশন এই ভিডিওতে আমরা সমাধান করার চেষ্টা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই বাংলা দ্বিতীয় পত্র বইটিতে তোমাদের প্রশ্নটি কীরকম হবে চলো আমরা দেখি। যে তোমাদের প্রশ্নটি হবে, লিখিত তোমাদের পূর্ণমান থাকবে 70 এবং এমসিকিউ থাকবে তোমাদের বহুনির্বাচনীতে 30, এ হচ্ছে 100, সময় থাকবে 3 ঘন্টা। এখন দেখো যে রচনামূলকে থাকবে তোমাদের যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ বা রচনা। এই তোমাদের বইমেলা, মোবাইল ফোন, এখানে তোমাদের দুটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এটি তোমাদের লিখতে হবে, দুটি থেকে যে কোনো একটি তোমাদের লিখতে হবে। তারপর হচ্ছে তোমাদের যে কোনো একটি বিষয়ে পত্র লেখো, তোমাদের এখানে দুটি পত্র দেওয়া থাকবে, এই দুটি থেকে তোমাদের একটি পত্র লিখতে হবে। তারপর হচ্ছে সারাংশ এবং সারমর্ম, তোমরা যে কোনো একটি লিখবে, সারাংশ অথবা সারমর্ম তোমরা যে কোনো একটি লিখবে। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ তোমরা এগুলো দেখবে ক খ, এখান থেকেও যে কোনো একটি। তারপর হচ্ছে 5 নংয়ে যে কোনো একটি বিষয়ে প্রতিবেদন রচনা, এখানে তোমাদের দুটি রচনার দেওয়া থাকবে, তোমরা যে কোনো একটি লিখবে। তারপর হচ্ছে তোমাদের যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা, এটিতে তোমাদের 20 নাম্বার যেহেতু তোমাদের তিনটি দেওয়া থাকবে, যে কোনো একটি বিষয় লিখতে হবে। অবশ্যই তোমরা 2 পৃষ্ঠার বেশি লিখবে, কম লিখবে না। এই রচনাটি তোমরা 2 পৃষ্ঠার বেশি লিখবে, কম লিখবে না। এখানে তোমাদের তিনটি প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, এই তিনটি থেকে যে কোনো তোমাদের একটি লিখতে হবে। তারপর হচ্ছে তোমাদের এই 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 30টি তোমাদের আনসার দিতে হবে। টিক চিহ্ন অথবা বৃত্ত ভরাট করতে পারো। আর যদি তোমাদের এই প্রশ্নটির মধ্যে টিক চিহ্ন অথবা বৃত্ত ভরাট একই প্রশ্নে তোমাদের খাতার মধ্যে লিখতে হয়, তাহলে তোমরা কি করবে, যদি মনে হয় যে দুইয়ের উত্তরটি যে খ ক হবে সেটি শুধু একটি বিষয় খাতার মধ্যে লিখলেই হবে, সবগুলো লেখার দরকার নাই। এখন আমরা তোমাদের যে সাজেশনটি আছে এই সাজেশনটি আমরা দেখে নেই। অনুচ্ছেদ তোমাদের জাতীয় পতাকা, স্বাধীনতা দিবস, সুন্দরবন, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলা নববর্ষ, বই পড়া, নারী শিক্ষা, মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, যৌতুক প্রথা, যানজট, শিশুশ্রম, একুশে বইমেলা, বইমেলা বা বৈশাখী মেলা। এখন তোমাদের সারাংশ, সারমর্ম। সারাংশটি দেখো তোমরা, অভ্যাস, ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। মানুষ হওয়ার সাবধানতেও তোমাকে ধীর ও সহিষ্ণু হতে হবে। সত্যবাদী হতে চাও তাহলে ঠিক করো সপ্তাহে অন্তত একদিন মিথ্যা বলবে না। সমাজ ধরে তুমি এমনই করে নিজের সত্য কথা বলতে অভ্যাস করো। তারপর একদিন শুভ দিন আর একবার প্রতিজ্ঞা করো সপ্তাহে তুমি দুদিন মিথ্যা বলবে না। এক বছর পর দেখবে তুমি সত্য কথা বলা তোমার কাছে অনেকটা সহজ হয়ে পড়বে। সাধনা করতে করতে এমন একদিন আসবে যখন ইচ্ছা করলেও মিথ্যা বলতে পারবে না। নিজেকে মানুষ করার চেষ্টায় পাপ ও প্রবৃত্তির সঙ্গে সংগ্রামের তুমি হঠাৎ জয়ী হতে কখনো ইচ্ছে করো না, তাহলে সব পঙ্গু হবে। মহাসমুদ্রের শতবর্ষের কল্লোল। তোমরা ভিডিওটি পজ করে এগুলো পড়ে নেবে। সারমর্ম, বসুমতী কেন তুমি এতই কৃপণা? ভিডিওটি পজ করে তোমরা এগুলো পড়ে নেবে। ভাব সম্প্রসারণ। ১. ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। দুর্জন দিদান হলেই পরিত্যাজ্য। অন্যায় যে করে আর অন্যায় যে সহে তবে ঘৃণা যেন তার তৃণসম দেহে। ভিডিওটি পজ করে তোমরা এগুলো দেখে নেবে। আমি যদি সবগুলো তোমাদের বলি তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর যদি তোমরা সবগুলো এই ভিডিও চাও লাইন বাই লাইন ব্যাখ্যা, তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দেবে। তারপর হচ্ছে পত্র দরখাস্ত লিখন। তোমরা আশা করি যে তোমরা এই পত্র দরখাস্ত লিখনের যে নিয়মটি আছে সেটি তোমরা জানো। যদি না জেনে থাকো তাহলে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। মনে করো তুমি সুমন, মেহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তোমার বিদ্যালয় সম্প্রতি অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান সম্পর্কে প্রধান শিক্ষক বরাবর একখানা প্রতিবেদন লিখো। মাদকাসক্তি, এগুলো তোমরা পড়ে গেলে আশা করি তোমাদের 100% কমন আসবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে প্রবন্ধ, কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এগুলো তোমরা পড়লে আশা করি তোমাদের 100% কমন আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্রটি দেখে নিলাম। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে তোমরা কোন বিষয় নিয়ে ভিডিওটি চাও আমাদের কমেন্টে জানিয়ে দেবে।